দুর্গাপুজোর পর আজ থেকে মন্দির খোলা হলো। আবার প্রতিদিনের মতো স্বাভাবিকভাবে মন্দিরের পূজা এবং প্রতিকার দেওয়া যেমন হতো ঠিক তেমনটাই হবে। এটা বিকালবেলা, সকালে নিত্যসেবা হয়ে গেছে, বিকালবেলা মায়ের যা মন্দিরে ফুল টুল পুজো করা ছিল সেই সব পরিষ্কার করলাম। কিছু শাড়ি কাপড় পরেছিল, যাদের বাড়িতে দুর্গাপুজো হয় পুজোর সময় আসতে পারে না, তারা পুজো বাদ দশমী করতে এলে তখন মাকে ফল মিষ্টি কাপড় এই দিয়ে পুজো দিয়ে যায়। সেই শাড়িগুলো এখন গোছ করে আলমারিতে তুলে রাখবো, তাই এগুলো গুছিয়ে নিচ্ছি। আর কিছু ফল টল পড়েছিল, ঘরে ফল বাড়ন্ত ছিল, দুর্গাপুজোর সময় নৈবেদ্যটা একটু বেশি হয়, আবার সব জায়গায় মা দুর্গার পুজো দিয়েছি, যে যা ফল ছিল সব বেশিরভাগটাই ফুরিয়ে এসেছে। তো বাবাকে দিয়ে কিছু ফল আনিয়েছিলাম, আর আজকে যারা পুজো দিতে এসেছে তারাও কিছু ফল টল নিয়ে এসছে। আমি ফলগুলো একটু গুছিয়ে রেখে দিই, গোছানো বলতে যেগুলো পুরনো সেগুলো সামনে রাখি আর নতুনগুলো নিচেই রাখি, নইলে ওলট পালট হয়ে গেলে চিনতে পারবো না কোনটা আগে কোনটা পরে, ফলে নষ্ট হয়ে যাবে, কোনোটা দেখবো ওপরে ভালো ভেতরে পচে গেছে। ওই জন্যই ভাগ ভাগ করে রেখে দিই, একটু হাওয়া বাতাস পেলে ফলটা ভালো থাকে। যদিও মায়ের মন্দিরে ফ্রিজ আছে, তবে সবসময় ফ্রিজে রাখি না, আবার যেতে হবে আবার আনতে হবে। ওই জন্য যেগুলো রাখার মতো সন্দেশ মিষ্টি সেগুলো থুয়ে আসি, আর যেগুলো কালকে আবার সেবা হবে পুজোর জন্য ওই লাল ঝুড়িটার মধ্যে তুলে সেগুলো রেখে দিলাম। আর এখানে মোমবাতি দিয়ে দিয়ে একদম গোটা গোটা চটা হয়ে গিয়েছে, সেগুলোই এখন পরিষ্কার করছি। এখন খুব মনে পড়ে ছোটোবেলায় কালী পুজোর সময় সবাই বাড়িতে বাড়িতে মোমবাতি দিত, আর অপেক্ষা করে থাকতাম কখন এদিক ওদিক একটু সরে যাবে, ফুঁ দিয়ে নিভিয়ে দিয়ে মোমবাতি নিয়ে দিয়ে ছুট। আর সেই মোমবাতি নিয়ে নারকেলের মালায় পাটকাঠি দিয়ে টর্চ লাইট করে কালীতলায় ঘুরতে যেতাম। কার টর্চের আলো বেশি হয় সে জিতবে, এই ছিল তখনকার খেলা। এখন যত বড় হচ্ছি দিনে দিনে সেগুলো সমস্ত মনে পড়ে। এখন কত মোমবাতি নিজের ঘরেই রয়েছে, আর তখন মোমবাতি চুরি করে করে বেড়াতাম ছোটোবেলায়। আমার মতো হয়তো অনেকেই করেছে এগুলো। তো ওগুলো পরিষ্কার টরিষ্কার সব করা হলো। এখন মায়ের ঘরে সব ঝাঁটপাট দিয়ে নিচ্ছি। এই একটু একটু করে কাজ সারতে সারতেই সন্ধ্যা হয়ে যাবে। আশ্বিন মাসের আজকে 15 তারিখ হয়ে গেল, খাটো দিনের বেলা। দেখতে দেখতে আরও শীতের সময়, তখন তো আরও বিকাল 4:30 4:45টার মধ্যেই সন্ধে নেমে আসবে। ঝাঁটপাট দিয়ে সব পরিষ্কার করে নিলাম, মায়ের ঘরটা সব পুছে নেওয়া হচ্ছে, সন্ধেবাতি দেবো, এই কাজকর্ম সেরে তারপর দুধ জাল দেওয়া, নৈবেদ্য সাজানো, রাতের এই সমস্ত কাজ তো থাকেই। আজকে খুব একটা মন্দিরে ভিড় ছিল না, সকাল সকালই হয়ে গেছিলো, তাই এদিকেও একটু সকাল করেই ঢুকে পড়েছি। পিসি বাসন টাসন সব মেজে রেখে দিয়েছিল, ঝুড়ি করে জল ঝরে গেছে, সেগুলোই সব উপর করে রাখছি। যেগুলো কালকের সেবায় লাগবে সেগুলো তুলে থবো, আর সন্ধ্যাবাতি দেওয়ার সময় যেগুলো এখন সন্ধ্যাবেলা নিত্য সেবা হবে সেগুলো সামনে রাখছি। কোষাকুষিগুলো উপর করে রাখলে জলটা ঝরে গেলে বেশ জলের দাগ হয় না, নইলে দাগ হয়ে এমন হয়ে যায় বাসনে, মনে হয় বাসনটা যেন মাজাই হয়নি। ওই জন্য সমস্ত গোছগাছ করে রেখে দিলাম। ঝুড়িটা বাইরে সরিয়ে থবো, শীতল দেওয়ার সময় বাসন বের করলে পিসি আবার মেজে তখন ঝুড়িটা ভরে নিয়ে আসবে। আর এই সন্ধ্যাবাতি দেওয়ার জন্য প্রদীপটা সাজিয়ে নিচ্ছি। আমার তো সলতে বড় টিফিন কৌটোর মধ্যে এক টিফিন কৌটো করে করাই থাকে, ওইখানে একটা বুকে দেবো, একটা সলতে মাথায় দিয়ে একটু সর্ষের তেল দিয়ে বাইরে বের করে দেবো। আর ঘরের সন্ধ্যেটা আমি নিজেই দিয়ে নিই, বাড়িতে তুলসী তলায়, বেলতলায়, শিব ঘরে, তসলাতে এগুলো বাড়ির লোক সব দিয়ে দেবে। ধূপকাঠির প্যাকেট কেটে মোমবাতি রেডি করে দিলাম, ওরা বাইরে সন্ধেটা দিয়ে দেবে। আর আমি মায়ের প্রদীপ ধরিয়ে ধূপবাতি ধরিয়ে ঘরের ভেতরে সন্ধেটা দিয়ে নিচ্ছি। একটু সময় করে দিচ্ছি, আজকে আবার মেঘ লেগে আছে, 5:30টায় সন্ধে দিয়ে আজকে একটু সময় দিয়ে নিলাম। সন্ধ্যাবাতি এদিকে আমার প্রায় দেওয়া হয়ে এসছে, আর মোমবাতি ধরিয়ে নিলাম। আর মদনের সিংহাসনের বাতিটাও জ্বালিয়ে দিয়েছি। ননি আবার বারান্দায় বসে কেলে মাটি নিয়ে খেলা করছে, ফ্যান চালিয়েছে, ধূপকাঠিতে আগুন ধরে গেছে, আর এদিকে মোমবাতিটা গেল নিভে। আর এদিকে বেলতলায় তুলসীতলায় সব প্রদীপ বাতি দিয়ে ওর মা সব সন্ধ্যেবাতি দিয়ে গেল। আর আমি এবার শীতলের জোগাড় করছি, দুধ জাল দিচ্ছি, নৈবেদ্য সাজাচ্ছি, এই সব কাজকর্ম আর কি। আজকে তাহেরপুর থেকে একজন ভক্ত এসেছিলো, ওদের বাড়ি থেকে অনেকগুলো ফুল টুল দেয়, তো সেই ফুলই নিয়ে এসছে। ভাবলাম একটা মালা গাঁথবো, অনেকগুলো বেশ টাটকা ফুল আছে, তাই একটু জল ছিটিয়ে ফুল কটাকে সব ঠিকঠাক করে রেখে দিলাম। শীতল দেওয়া হয়ে গেলে তখন বসে বসে মালা গাঁথবো। এরই মাঝখানে দুধ চলে এসছে, জাল দিলাম। পিতলের বাটির মধ্যে দুধ ঢাললে একটু জোড়াতেও সময় লাগে, আর গরম গরম দুধ দিয়ে তো সেবা দেওয়া যাবে না, দুধটা একটু জুড়োক। আজকে আর ফল টল আমান্য করলাম না, একটু মন্ডা ছিল সেই দিলাম। আর বছরকার দিন তাই একটু নারকোলের নাড়ু। গল্প করতে করতে আমার আবার সন্ধ্যাবাতি দিয়ে আরতির সময় দেরি হয়ে যাবে। আজ আর শিবনাথ আসবে না, নিজেই আরতি সেরে নেবো কাসর ঘন্টা বাজিয়ে। তাহলে আমি পুজো করতে যাই, আবার দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।